আসসালামু আলাইকুম বন্ধুরা, জান্নাত একজন মুমিনের জন্য সর্বোচ্চ সাফল্য। জান্নাতে মুমিনরা অকল্পনীয় নিয়ামত ভোগ করবে অনন্তকাল। জান্নাতের জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। সূরা হাদিদে বলা হয়েছে, হাশরের ময়দানে মানুষ তিন দলে বিভক্ত হবে। এক দল সুস্পষ্ট কাফির এবং মুশরিক হবে, এদেরকে জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করানো হবে। দ্বিতীয় দলটি হবে মুমিনদের, তাদের সঙ্গে থাকবে ইমানের আলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, সেদিন বিচারের দিন আপনি দেখবেন মুমিন ও মুমিনাদের, তাদের সম্মুখভাগে ও ডান পাশে তাদের জ্যোতি ছোটাছুটি করবে। বলা হবে, আজ তোমাদের জন্য জান্নাতের সুসংবাদ, যার তলদেশে দিয়ে নদী প্রবাহিত আছে, তাতে তারা চিরকাল থাকবে। এটাই তাদের মহাসাফল্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনদের জন্য একটি মুক্তার তৈরি বিরাট গম্বুজ থাকবে, যার ভেতরের অংশ ফাঁকা থাকবে। ওই গম্বুজটির দৈর্ঘ্য প্রায় 60 মাইল লম্বা হবে। তার প্রতিটি কোণে মুমিনদের সংশ্লিষ্ট স্ত্রী এবং খাদেমগণ থাকবে এবং কোনো কোনো গম্বুজের এত বেশি দূরত্ব হবে যে এক কোণের লোক অন্য কোণের লোকদের দেখতে পাবে না। প্রস্থের দূরত্ব হবে জাবিয়া থেকে সানআর দূরত্বের সমতুল্য। জাবিয়া এবং সানআর হলো একটি জায়গার নাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, জান্নাতে চাবুক রাখার পরিমাণ সামান্য জায়গা দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েও উত্তম। জান্নাতের সুঘ্রাণ 500 মাইল দূর থেকে পাওয়া যাবে এবং জান্নাতীরা নানা ধরনের ফলফলাদি ভক্ষণ করবে। তারা হবে 60 হাত লম্বা এবং 14 তারিখের চাঁদের মতো উজ্জ্বল। তাদেরকে উন্নতমানের পোশাক পরিয়ে দেয়া হবে। এবং আল্লাহ তাআলা ইরশাদ করেন, জান্নাতে জান্নাতীদের জন্য ফলমূল ও কাঙ্ক্ষিত সবকিছুই থাকবে। সূরা ইয়াসিন। আরও ইরশাদ করেন, তারা জান্নাতে হেলান দিয়ে বলতে থাকবে তথা তারা প্রচুর ফলমূল ও পানীয় বস্তু আনতে বলবে। সূরা সাদ। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, জান্নাতে আছে দুধের নদী, যার স্বাদ অপরিবর্তনীয় ও পানকারীদের জন্য সুস্বাদু শহরের নদী এবং পরিশোধিত মধুর নদীও তথায় থাকবে এবং আরও থাকবে বিভিন্ন ফলমূল এবং আরও থাকবে তাদের প্রতিপালকের ক্ষমা। সূরা মুহাম্মদ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের নিয়ামত ভক্ষণ করার তৌফিক দান করুন এবং আমাদেরকে সঠিক রাস্তায় চলার তৌফিক দিন। আমিন।